আইপিএলে মোস্তাফিজের খেলা বাতিলকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন সমাধানে কূটনৈতিক নয়, রাজনৈতিক উদ্যোগ জরুরি বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, এই সংকটে ঢাকা বা দিল্লি কোনো পক্ষেরই লাভবান হওয়ার কোনো সুযোগ নেই। তাদের ধারণা, বাংলাদেশ ভারত সম্পর্ক বিদ্যমান অবস্থার চেয়ে আরও বেশি খারাপ হলে তার জন্য ভুগতে হবে দুই পক্ষকেই। আরও জানাচ্ছেন হাসিবুল করিম বিজয়।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
গত ডিসেম্বরের আইপিএলের নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্সে চুক্তিবদ্ধ হয়েছিলেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। বিনা মেঘে বজ্রপাতের মতো নিরাপত্তার অজুহাতে তাকে হঠাৎই বাদ দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। তাৎক্ষণিক প্রতিবাদে আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে না খেলার কথা জানিয়ে আইসিসিকে চিঠি দেয় বিসিবি। এ বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত না আসলেও বাইশ গজের উত্তাপ এখন রাজনৈতিক মাঠে। পাঁচ আগস্টের পর টানাপোড়েনে ঢাকা দিল্লির সম্পর্কে নেয় নতুন মোড়, যার দায় আসলে কার?
মোস্তাফিজকে কেন্দ্র করে যে সংকটটা তৈরি হয়েছে সেটা মোটেও কাম্য নয় এবং এই ক্ষেত্রে আসলে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং ভারতীয় রাজনীতিতে যেই ধরনের একটা দায়িত্বশীলতা থাকা দরকার ছিল সেটার অভাব আছে।
এটা আমার কাছে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় মনে হয় যে এটা করার দরকার ছিল না, এটা হয়তো একটা উস্কানিমূলক কাজ হয়েছে। তো কাজেই বাংলাদেশ ভারত সম্পর্কে যেটা বললেন, এখনকার যে বাস্তবতা তাতে খুব সাবধানে এগোনোই বুদ্ধিমানের কাজ হবে বলে আমার ধারণা।
জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সেখান থেকে বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে ক্রমাগত মন্তব্যে দুই দেশের মধ্যে দূরত্ব বাড়ছে। এ অবস্থায় ক্রিকেট কি রাজনৈতিক সংকট আরও বাড়াচ্ছে, প্রশ্ন ছিল বিশ্লেষকদের কাছে।
আমার ধারণা সম্পর্কটা খারাপ যাক বা একটু নিচে যাক বা জন উত্তেজনায় তৈরি হোক, এটা বোধহয় কেউই চায় না, বাংলাদেশের সরকারও চায় না, ভারত সরকারও চাইবার কথা নয়।
আমি মনে করি যে রাজনৈতিক বার্তা খুব বড় রকমের ভূমিকা রাখবে এবং এই ক্ষেত্রে ভারতের যে রাজনীতিবিদ আছেন তারা তো সমাজের সাথে জড়িত এবং সমাজকে তারা বা এই ধরনের যে ধরনের সেন্টিমেন্টগুলি তৈরি হচ্ছে সেটা নিরসনে একটা বড় রকমের সদিচ্ছা দেখাবেন।
বিসিবির নিরাপত্তা শঙ্কা আরও জটিল করেছে আইসিসির নিরাপত্তা বিভাগের দেয়া মেইল। তাই ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত এখন শুধু ক্রিকেটের কূটনীতিতেই নির্ভর করছে না, যোগ হয়েছে রাজনৈতিক সমীকরণ। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।